আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমার মনে হয় যে বাংলাদেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি অথবা যুক্তরাষ্ট্রের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল এমন ব্যক্তিদের মধ্যে এরই মধ্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কিছু কথায় একটা শীতল আতঙ্ক ছড়িয়ে পড়েছে কেন মনে হলো যে গতকালকে যুক্তরাষ্ট্রে ওয়াশিংটনের হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্প তাদের যে বিভিন্ন অঙ্গরাজ্যের যে গভর্নর যারা আছেন গভর্নরদের একটা সমাবেশে বক্তৃতা দিচ্ছিলেন এবং সেই সেই বক্তৃতা দেওয়ার সময় তারা যে নানাভাবে ব্যয় সংকোচন করছে যুক্তরাষ্ট্রের মানুষের ট্যাক্সের টাকা বিদেশে যে নানাভাবে ব্যয় করা হতো সেগুলোতে উনি গত কয়েকদিন ধরে আপনার শুনছেন যে এগুলি তারা ব্যয় সংকোচন করছেন এবং যেমন ইউএসআইডি নামে তাদের যে প্রতিষ্ঠানটা সারা দুনিয়াতে বিভিন্ন জায়গায় তারা অর্থ ব্যয় করতো গণতন্ত্রের স্বার্থে গণতন্ত্রকে আরও শক্তিশালী করার জন্য সেই ইউএসআইডিকেই বন্ধ করে দিয়েছিলেন টাকা পয়সা দিচ্ছেন এবং আমরা জেনেছি গত কয়েকদিন আগে একটা বক্তৃতা আপনি বলেছিলেন যে উনি কিভাবে ভারতে একুশ মিলিয়ন ডলার বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার দিয়েছেন এই ইউএসএডি দিয়েছিল আর কি ওইগুলি যেগুলো আরও দেওয়ার কথা ছিল সেগুলো উনি বন্ধ করে দিয়েছেন এবং এই গভর্নরদের সমাবেশে উনি এমন কিছু কথা বলেছেন যা নাকি আমাদের জন্য রীতিমতো তাৎপর্যপূর্ণ এবং এটা নিয়ে আমার আমার ধারণা আগামী দুদিন খুব আলোচনাও হবে লোকে খুঁজে মেরাবে লোকগুলোকে আমি একটু বলি ডিটেল আমি অত মানে নিজের ব্যাখ্যায় না যে কি কি বলেছেন সেগুলো আপনাদের একটু আমি শোনাই আমি ওনার ভিডিওটা দেখেছি আমার ধারণা এই ভিডিওটা এরই মধ্যে আপনাদের অনেকের কাছে পৌঁছে গেছে আমার কাছে ওই ভিডিওটা বেশ ঘন্টা কয়েক আগে দেশের বাইরে থেকে একাধিক ব্যক্তি পাঠিয়েছেন বেশ বড় ভিডিও তার মধ্যে বাংলাদেশের পাঠ উল্লেখ করেছেন কোন জায়গা থেকে কোন জায়গায় আছে আমি যতটুকু শুনেছি এবং বিভিন্ন মিডিয়ায় যতটুকু পড়েছি সেটা যদি আমি আমার মতো করে অনুবাদ করেছি আপনাদের আমি পড়ে শোনাই প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন যে রাজনৈতিক পটভূমি শক্তিশালী করতে ইউএসএইড উনত্রিশ মিলিয়ন ডলার দিয়েছে বাংলাদেশকে আর সেই টাকাটা গেছে এমন একটি প্রতিষ্ঠানের কাছে যার নাম কেউ কখনো শোনেনি খেয়াল করুন তার মানে এই বিশাল অঙ্কের টাকা বাংলাদেশের এমন একটা প্রতিষ্ঠানের কাছে গিয়েছে যেটা খুব বিখ্যাত কোনো প্রতিষ্ঠান নয় আমি বলি আপনারা ভাবতে থাকুন বাংলাদেশের কোন প্রতিষ্ঠান হতে পারে এমন যেটা কোনো বিখ্যাত কিছু না কিন্তু যুক্তরাষ্ট্র তাদেরকে এত টাকাটা দিবে যুক্তরাষ্ট্রের সঙ্গে খুব ভালো সম্পর্ক সেটা কী হতে পারে আনফর্চুনেটলি ডোনাল্ড ট্রাম্প তার নাম বলেননি কিন্তু নাম না বলে আরও কিছু কথা বলেছেন সে আলোচনায় আমি আসছি যাতে নাকি আপনি একটা ধারণা পেতে পারেন এতে ভালো আছে মন্দ আছে সে আলোচনাটা খুব একটু পরে তিনি বলেছেন তার ভাষায় হুবহু বলি হুবহু বলেছেন যে তারা উনত্রিশ মিলিয়ন ডলার উনত্রিশ মিলিয়ন ডলার মানে কত আমাদের টাকায় সাড়ে তিনশো কোটি টাকারও বেশি সাড়ে তিনশো কোটি টাকারও বেশি এই টাকাটা তারা উনত্রিশ মিলিয়ন ডলার পেয়েছে তারা একটা চেক পেয়েছে আপনারা চিন্তা করতে পারেন ধরুন আপনার একটা ছোট্ট ফার্ম আছে আপনি এখান থেকে থেকে ডলার ডলার ওখান পেতেন। আর তারপর আপনারা যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়ে গেলেন অথচ সেই প্রতিষ্ঠানটিতে মাত্র দুজন মানুষ কাজ করে মাত্র দুজন মানুষ কাজ করে কিন্তু এখন আপনাদের কিন্তু পাজেলটা আরেকটা ইজি হলো আপনি এটা জানতে পারলেন প্রতিষ্ঠানটা ছোট ছোট কেন তারা এই দশ বিশ হাজার ডলার বিভিন্ন জায়গা থেকে নিয়েটিয়ে কাজ করতে এতবার এতদিন হঠাৎ করে তারা উনত্রিশ বিলিয়ন ডলার পেয়ে গেল মানে সাড়ে তিনশো কোটি টাকা করে বেশি পেয়ে গেল এবং সেই প্রতিষ্ঠানে কাজ করে কত যান মাত্র দুজন মানুষ এখন আপনি ভাবুন কোন কোন প্রতিষ্ঠানে অথবা এনজিওতে মাত্র দুজন তিনজন লোক কাজ করে খুব কম লোক কাজ করে চিন্তা করলে হয়তো পেয়ে যাবেন অথবা খোঁজ করতে থাকুন উনি তারপরে কি বলেছেন আর বলেছেন ওনার কথা আবার করছি ওনার ভাষায় যে মাত্র দুজন মানুষ আমার তো মনে হয় তারা এখন খুবই খুশি তারা হঠাৎ করে বিরাট ধনী হয়ে গেছে এমন বিশাল প্রতারণার মাধ্যমে অর্জনের জন্য আমার তো মনে হয় শিগগিরই খুব ভালো একটা অর্থনৈতিক বিষয়ক ম্যাগাজিনের প্রচ্ছদে ওদের ছবি ছাপা হবে এটা কিন্তু ফান করে বলেছেন আর কি যে এতটাকে হঠাৎ করে পেয়ে গেছে হঠাৎ করে এত বড়লোক হয়ে গেছে তাদের নিয়ে তো যে কোনো একটা ম্যাগাজিন বেশ ফিনান্সিয়াল ম্যাগাজিন যেগুলো আছে তারা তো তাদেরকে নিয়ে কভার করতেই পারে এই জিনিসটাই কিন্তু ইঙ্গিত করেছেন এখন অর্থাৎ এই পর্যন্ত বক্তব্য ওনার বক্তব্য এখন প্রশ্নটা হলো যে টাকাটা পেয়েছেন কোন খাতে এটা কিন্তু একটু জানা দরকার আপনাদের আপনি ওই যে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল ওয়েবসাইটে যান সেখানে দেখবেন যে বাংলাদেশের বাংলাদেশের রাজনৈতিক পটভূমি শক্তিশালীকরণ প্রোগ্রামের জন্য মূলত এই অনুদানটা দিয়েছে ইউএসআইডি এবং ডিএফআইডি এই দুইটা প্রতিষ্ঠানে কিন্তু এই অনুদানটা দিয়েছে এই প্রোগ্রামটা কেন ছিল এই প্রোগ্রামটার মূল লক্ষ্য ছিল যে রাজনৈতিক দলগুলির মধ্যে সক্ষমতা বৃদ্ধি এবং রাজনৈতিক দলের সঙ্গে ওই নির্বাচনী এলাকা যেখানে তারা কাজ করে বিভিন্ন নির্বাচনী এলাকা তাদের মধ্যে এমন একটা সম্পর্ক বাড়ানো যাতে নাকি ওই এলাকায় রাজনৈতিক সহিংসতা কমে যায় এই উদ্দেশ্য মত কোনো সন্দেহ নাই কিন্তু প্রশ্ন হলো কয়েকটা এখানে কয়েকটা হল প্রথমত ডোনাল্ড ট্রাম্পের দিক থেকে যদি দেখি ওনার প্রশ্নটা হলো এই টাকাটা তো আমার টাকা আমার দেশে মানে যুক্তরাষ্ট্রের মানুষের ট্যাক্সের টাকা সেই টাকাতে আমি আরেক দেশের গণতন্ত্র নিয়ে অত মাতামাতি করতে যাব কেন এরা ডোনাল্ড ট্রাম্পের যে বেসিক যে ফর্মুলা এবার ইলেকশনের যে কথাটা বলেছেন যে আমেরিকা ফার্স্ট মানে উনি আমেরিকাকে নিয়ে ভাববেন এর বাইরে কিছু ভাবতে চাচ্ছেন না সেই ভাবনার সঙ্গে কিন্তু এটা যায় না সংগতিপূর্ণ নয় সেক্ষেত্রে উনি এটা বন্ধ করে দিয়েছেন কিন্তু এটাই ছিল মূল লক্ষ্য এই টাকাটা এবং এই একটা এই একটা প্রকল্প নেওয়া হয়েছিল ওদের পক্ষ থেকে নেওয়া হয়েছিল যে প্রকল্পের সময়সীমা ছিল দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মানে গত বছরই ছিল এই প্রকল্পের শেষ সময় মানে ওই প্রকল্পটা আসলে নেই এখন তারপরে হয়তো আরও দেওয়ার কথা ছিল যেটা নাকি ট্রাম্প এসে বন্ধ করে দিয়েছেন তাহলে এখন যদি আমরা এটাকে আরেকটু ঘুরিয়ে দেখি তার মানে যেটা নাকি আওয়ামী লীগরা বলার চেষ্টা করেন যে যুক্তরাষ্ট্র এখানে বিপুল অর্থ বিনিয়োগ করেছেন কেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলনটাকে চাঙ্গা রাখার জন্য হতে পারে আবার মাত্র দুজন মাত্র লোক তারা টাকাটা একটা মেরেও দিতে পারে অথবা নিজে নিজে যেহেতু মানে খুব একটা অপরিচিত নিজেদের লাভের জন্য তারা মেরে দিয়েছে এবং হয়তো যুক্তরাষ্ট্রকে দেখিয়েছে যে শেখ হাসিনা পতনের সঙ্গে আমরা এরা ব্যয় করেছি এটাও হতে পারে আমি জানি না আসলে ঘটনাটা কী ঘটেছে কিন্তু আমি যেটা মনে করি যে এখন যে আওয়ামী লীগ যে কথাটা বারবার বলছিল যে আমাদের পতনের জন্য যুক্তরাষ্ট্র ষড়যন্ত্র করেছে যুক্তরাষ্ট্র বিনিয়োগ করেছে সেই অভিযোগটা কিন্তু আমার মনে হয় আরও দৃঢ় ভিত্তি পাবে এই ঘটনার পর ট্রাম্পের এই বক্তব্যের পর কিন্তু আমি মনে করি আমাদের দেশের পক্ষ থেকে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রে যে দূতাবাস আমাদের এখানে আছে তাদেরকে প্রশ্ন করা উচিত তাদের কাছে জানতে চাওয়া উচিত যে এই টাকাটা কোন দুজন ব্যক্তিকে দেওয়া হয়েছে এটা জানা পারে যদি আমরা জানতে না পারি তাহলে আমরা একে সন্দেহ করবো ওকে সন্দেহ করব। আপনিও একে তাকে সন্দেহ করবেন তো এটা তো ভালো হলোটা এই যে আমাদের জানাই উচিত এবং আমি পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলবো ভাই এটা আপনার একটা খবর নেন আপনারা যুক্তরাষ্ট্র যে দূতাবাস আছে তাদেরকে জিজ্ঞাসা করেন যে এই দুই ব্যক্তিকে যে দুই ব্যক্তির কথা আপনার ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন ছোট একটা ফার্ম সে ফার্মে কেউ না এরকম ফার্মটা কে কারাই টাকাটা নিয়েছে তারপর তাদেরকে ধরেন জিজ্ঞাসা করেন তুমি টাকা নিয়ে কী করেছ এটা যদি এই সরকার করতে না পারে তাহলে এই ষড়যন্ত্রের সঙ্গে অনেকে কিন্তু এমনও সন্দেহ করবে যে হয়তো সরকারও জড়িত আছে মানুষ এই সন্দেহ কিন্তু আপনি থামাতে পারবেন না অথবা এই সন্দেহটা কিন্তু ছড়িয়েও দেওয়া হবে কেউ কেউ দিন টেনশনটি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন আপনাদের লাভ হবে না কোনো কারণ এই বড় ট্রান্সপারেন্সির স্বার্থে হল আপনাদের এই খবরটা নেওয়া উচিত তারা কি নেবেন আমরা বরং অপেক্ষা করে দুদিন